সারাদিনের পরিশ্রমের পর কালকে শোয়ার পর একদম সেই ঘুম ধরেছিল, কিন্তু তারপরেও বাড়ি থেকে মানে নতুন একটা শহর, নতুন একটা ঘর, সেই কারণে অনেকটাই ভয় লাগছিল, কীরকম একটা যেন ভয়। তো তারপরেও ঘুম একদম চোখের মধ্যে লেগেই ছিল, কারণ পরিশ্রমটা তো অনেক গেছে, তাই না? তো যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি Vlog শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই তো দেখতেই পাচ্ছ কীরকম আছি। আর তুষকটার নিচে কালকে অনেকেই কমেন্ট করেছো যে তুষকটার নিচে কিছু একটা পাতার জন্য, কিন্তু আমাদের কাছে সেরকম কিছুই নেই। আর বাইরে থেকে যে কিনে আনবো কোন ভরসায় আনবো, বা কারণ যেহেতু চৌকি আমাদের কিনতেই হবে। যদিও আমাদের এই সবাই অনেকে জিজ্ঞেস করছে এটাও যে আমাদেরটা কি গ্রাউন্ড ফ্লোর নাকি ফার্স্ট ফ্লোর, তো আমাদেরটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। সেই কারণে অনেকে হয়তো ভাবছো যে গ্রাউন্ড ফ্লোর তো সেঁতসেঁতে হবে বা কিছু, কিন্তু একদমই না। কারণ মেইন যে আমাদের যে আশেপাশের যে রাস্তাগুলো আছে সেখান থেকে আমাদের ফ্ল্যাটটা বেশ অনেকটা উঁচু, মানে আমাদের যে গ্রাউন্ড ফ্লোরটা অনেকটা উঁচু। তো সেই কারণে আমরা চাইলে কিন্তু এটার মধ্যে ফ্লোরিং বিছানা করেও থাকতে পারবো আর কি, তাই বললাম।
মর্নিং সবাইকে। দেখো আমাদের চা ফুটছে, তোমার দিই নাকি
কমাই দাও, কমাই দাও, গেল। ওই যে চামচটা দিয়ে একটু নাড়ায় দাও,
চা ফুটছে, এদিকে বাসন মাজছে।
চামচটা একটু নাড়ায় দাও। মনে হচ্ছে কি নতুন নতুন বিয়ে হয়েছে, সংসার গুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে।
এই দেখো,
খালি মানুষ দুটো পুরানো, সংসার মনে হচ্ছে নতুন,
কই চামচ?
সবকিছু রেডি আছে।
চায়ের কালার কালকে ভালো হয়েছিল। হ্যাঁ,
দুধ কম হয়েছে মনে হয়, দেখো তো।
না না চল চলবে। কালকে সেই বৃষ্টি হয়েছিল না?
প্রচুর, সকালে উঠেও সেই বৃষ্টি।
সকালে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আমাদের কোচবিহারের ওয়েদার আমরা কলকাতায় নিয়ে এসেছি, আর কোচবিহারের ওইদিকেও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা মনে হচ্ছে কলকাতার থেকে ওখানে বেশি।
কালকে আমরা একটা ইয়ে করে ঘুমাইছিলাম, আর একটা এখানে আছে, এই সাইড দিয়ে রেখেছি। আজকে চকি এনে সবগুলো গোছগাছ করে রেখে যেতে হবে। হ্যাঁ, ঠাকুরের আসনও পাঠিয়ে দিয়েছে দিদি। আর এই জিনিসগুলো আজকে গোছগাছ করতে হবে। কি আনবো রেনু মৌ? একটা কিছু নতুন কিছু আনতে হবে এগুলো গোছগাছ করার জন্য।
ওইটা দেখি যায়, সব কিছু তো এখানে দাম।
হ্যাঁ, কি পাই। আর এই রডগুলো, এই যে রডগুলো এই যে এখানে লাগানো হবে, এখানে লাগানো হবে পর্দার জন্য।
পর্দার জন্য।
পর্দার জন্য ওই ঘরের দুই জানলায় লাগানো হবে, তাহলে দেখতে ঘরটা মোটামুটি শো হবে। আরও অনেক কিছু আনবো তো বাড়ির থেকে, ইচ্ছা আছে আমার। মৌখালি ভাই থাক থাক, টি টেবিল, তারপরে তারপরে ডাইনিং টেবিল, এগুলো নিয়ে আসবো আমি।
কি কি বলো? না ওগুলো তো আনবোই, নাহলে খাবো কি করে?
একটা কথা কি, আমাকে কাল কিন্তু টিটি ধরছে, বুঝছো? তুমি তো জানো না, তুমি তো টিকিট কাটতে গেছো।
জানি, তুমি বলছো তো পরে।
টিটি ধরে বলে এগুলো কি আছে, দোকানের মাল ঠাল নাকি? আমি কই না না না, আসলে
এখন পূজার সামনে না সবাই নিচ্ছে মাল।
ঘরের জিনিসপত্র। তা ঘরের জিনিসপত্র হলে ধরে না, কারণ সবাই জানে যে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে অনেক কিছু জিনিসপত্র নিতে হয়, ওই জন্য কিছু বলেনি। একটা একটা করে ধুতেছো।
আমি তো ওরকমই করে দিই বাড়িতে, মানে সাদা সাদা হয়ে যায়। মা এখানে কাজ করে
মানুষজন যে খাইব, এটা মানুষ কাজের মানুষ একটা আইছে ইন্টার লেগে বেজাল।
ফোন তুলো না, এটা আমি তো টেনশন করতেছি।
ও
অত ছোট লাগতো না, লম্বা থাকুক, এমনি পাতলা করে লাইছি, লম্বা হোক।
আজকেও খাওয়া দাওয়া নাকি?
ও
বাকি ছিল যারা,
আরো অনেকে বাকি ছিল নাকি?
ওই যে অনেকের মারা গেছে, এক বছরে খাওয়া যায় না।
ও
ও
চা বেশি হলো, একটু ফুটবে নাকি?
না না দাও।
ও।
তা ব্যস্ততা খুব নাকি?
ছাঁকনি কিনতে হবে একটা। তো দেখো টুকটুক করে সমস্ত বাসনপত্র ধুয়ে এরকম করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এই পাশে ওভেনটাও তো আগেই মুছেছি, তারপরে আবারও মানে প্রত্যেক দিনই মুছছি, কারণ যেহেতু এটা অনেক দিন ইউজ করা হয়নি সেই কারণে একটু কীরকম হয়েছিল। আর এখন হচ্ছে বাথরুমের মধ্যে সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে রাখবো। কালকে যে আমরা জার্নি করে আসলাম সেই সমস্ত কাপড় চোপড় ধোয়ার মতো কোনো বালতিও ছিল না, সার্ফও ছিল না, সেরকম কোনো ব্যবস্থাই ছিল না। তো ওই জন্য কালকে তো আর ধুয়ে দিতে পারিনি। আর আজকে মানে একদম ব্যবস্থা হয়ে গেছে জন্য দেখো কতগুলো কাপড় চোপড় একসঙ্গে ভিজিয়ে নিলাম। তো ও গেছিলো বাজারে, বাজার আনতে চাল ডাল সব এনেছো না,
চাল ডাল ডিম আলু
দই চিরা আলু, কিন্তু কাঁচামরিচ পাইনি। কাঁচা লঙ্কা নাকি সারা বাজার জুড়ে নেই, কয়েকটা দোকান থেকে আসলো কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কা নেই। তো আর কি করা যাবে, চলো রান্না বসাবো দুপুরের জন্য। এই দেখো টুনার টুনির বাজার, অল্প অল্প আলু, দুটো পেঁয়াজ গুনে গুনে, তিনটে, আচ্ছা
তিনটে সবই পাওয়া যায় এখানে, একটা নেবে একটাও দেবে।
জিরে, তারপরে এখানে রয়েছে সানরাইজের লাল মিরিচ, লাল মির্চি, মির্চি না আচ্ছা লাল মরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, চাল, তারপরে এখানে ডাল মনে হচ্ছে, হ্যাঁ ডিম, আর হচ্ছে হলুদ গুঁড়ো, এখানে হচ্ছে লবণ, এখানে হচ্ছে দই।
ওই মৌ এটা গন্ডগোল হয়েছে, আলুটা কাটবে কি দিয়ে?
চাকু আনছো?
ইরাম, চাকু আনো নাই কেন তুমি? তোমাকে না বললাম চাকু, আমার তো মনে যাওয়ার সময় বলি নাই, মনে নেই।
ও অনেক
আবার যাবা? এই দোকানে পাওয়া যাবে?
মনে হয় তারা এখন বন্ধ করেনি, দরজাটা লাগবে।
কালকে তো কোনোরকম খালি সমস্ত কাজ সেরে শুয়েছি, ভিডিও এডিট করার কোনো এনার্জি ছিল না। তারপরে আজকে শুয়ে শুয়ে আমি ভিডিও এডিট করছিলাম, ও বাজার আনতে গেল, তারপরে সমস্ত এডিট কমপ্লিট, এখন শুধু ভয়েস ওভার দিব। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এই যে রান্নাঘর প্লাস ডাইনিং রুম, এখানে টেবিল টেবিল পাতবো। এখন বর্তমান ব্যাগ ট্যাগ আছে। আর এই যে এখানে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, ফ্যানটা অফ করে দিই, ঠান্ডা লাগছে। কলকাতার আবহাওয়াটা আমাদের কোচবিহারের মতো হয়েছে সত্যি সত্যি, মানে সারাটা দিন কি সুন্দর ওয়েদার যাচ্ছে, না ঠান্ডা না গরম, ফ্যান চালালে ঠান্ডা লাগছে এই আর কি। আর নয়তো কলকাতায় যে গরম ছিল এর আগের বার যখন এসেছিলাম। বাইরে যে বৃষ্টি হচ্ছে দেখো, বাইরে কাছে আগাও দেখো, অনবরত বৃষ্টি হচ্ছে।
অনবরত বৃষ্টি, অনবরত।
কত করে প্যাকেট দইয়ের?
18 টাকা।
কি বৃষ্টি হচ্ছে বাইরে, এত বৃষ্টি, নাহলে আমরা এখন বাইরে থাকতাম, কারণ চৌকি আনতে লাগবে, আরও টুকটাক কিছু জিনিস কিনতে হবে, তো বাইরে বৃষ্টির জন্য আমরা যেতে পারছি না। তো এদিকে আমি এসে রান্না বসিয়েছি। এই দেখো প্রেশার কুকারের মধ্যে একসঙ্গে চাল ডাল এগুলো সব দিয়ে দিচ্ছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটা না খিচুড়ি হবে না ভাত ডাল হবে, জানি না এটা কীরকম কি হবে খেতে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এর মধ্যে দিয়েছি হচ্ছে চাল ডাল, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু লবণ পরিমাণ মতো, আর একটু সর্ষের তেল দিব।
জানলার পাশেই।
কি কি গো জানলার পাশে একটু সর্ষের তেল দিলাম, তার মধ্যে একটু দিব হচ্ছে একটু না আলু, আলু ছাড়াচ্ছি এখানে, এই যে আলু সিদ্ধ দেবো, আর তার সাথে ডিম হচ্ছে অমলেট করবো আর কি। এখানে আলুগুলো মানে একটু আমাদের থেকে একটু অন্যরকম লাগছে। তো কল্লোল বলছিল এগুলো ভুটানি আলু, যদিও আমি জানি না সঠিক, কল্লোল বলেছে তাই তোমাদের বললাম।
হ্যাঁ, বাড়িতে আনছিলাম।
বাড়িতেও নিয়ে এসেছিলো, তো জানি না এটা কী আলু, তোমরা কমেন্টে জানিও। তো দেখো আলু সঙ্গে কিন্তু সিদ্ধ দিয়ে দিলাম দুটো আলু।
দেখো বাজার থেকে ও একটা দড়ি কিনে এনে দিয়েছে। তারপরে এই যে এখানে সমস্ত কাপড় চোপড় মেলেছি, এই ঘরে আছে, এই ঘরে আছে। দাঁড়া লাইটটা দিই, ঘরের দড়ি টাঙিয়ে দিয়েছে ঘরের মধ্যেই। কি করা যাবে, বাইরে বৃষ্টি, বৃষ্টির কারণে তো কাপড় চোপড় বাইরে মেলাই যাবে না ছাদে, নাহলে ছাদে দিলে কি সুন্দর শুকিয়ে যেত। এই যে চলো এখন আমি স্নান করতে যাব। রান্না হয়েছে কতক্ষণে, খাওয়ার সময় নেই। তো দেখো স্নান করে এসে ডিম, লবণ লাগবে না খেয়ে দেখো।
লবণ দিচ্ছ?
স্নান করে এসে ডিম অমলেট করলাম, করে এখন এই যে দুজনে মিলে খেতে বসলাম। তো এটা দেখতে অনেকটা খিচুড়ির মতো হয়েছে, কিন্তু আসলে কিন্তু খিচুড়ি না, চাল ডাল একসঙ্গে সিদ্ধ করে করেছি যেন প্রোটিনটা পাই এই জন্য। আর রাত ভালো হয়েছে, রাতে এখন অন্য কিছু করা যাবে।
বাহ, ভালো হয়েছে। হুম।
আর আমি না নাইটি নিয়ে এসেছি তিনটার মধ্যে দুটোই ভেজা আর একটা শুধু আছে, ওটা রেখে দিয়েছি রাত্রে পরে শোয়ার জন্য। এখন একটা কোনো রকম এই যেটা বললাম এটাকেও নাইটিই বলে, শর্ট নাইটি, মানে ইয়া গেঞ্জি কাপড়ের। যাই হোক চলো তোমাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে কালারটা কীরকম হয়েছে। এই দেখো ডিম অমলেট, আর ওকে আলু দিয়েছি, আমি আলু নিইনি, আলু খেলে আরও বেশি মোটা হয়ে যাব ওই জন্য।
কেন? ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম। এই যে খাচ্ছি না, এটা অনেক শান্তি, অন্তত বিরিয়ানির থেকে।
সত্যি তো।
আর কি কি অবস্থা বিরিয়ানি খায়।
বা ভালোই তো হয়েছে খাইতে, শানু চাল আর ডালে মিশিয়ে,
হুম।
সাথে ডিম অমলেট। বাহ, একটু ঘি দেওয়া না, ঘি না খাওয়াই ভালো। লবণ তো লাগবে না, না?
না।
দেখো ওই যে মা কালী। আমরা এখন বাইরে যাচ্ছি আবার, আমরা যাচ্ছি হচ্ছে চৌকি কিনতে।
ছাতাটা আনতে হবে।
ছাতা আনো নাই? চৌকি কিনতে যাচ্ছি আমরা, কারণ চৌকি তো কিনতে লাগবে, ফ্লোরের মধ্যে বিছানা করে আছি, থাক লাগবে না।
ছাতা আনতে হবে না? যে বৃষ্টি আসে ভিজবো।
আবার যাবো, আবার আসবা।
তবে যাও।
এই যে এখানে যাবি।
ছাতাগুলো না খেয়াল রাখবো, বুঝছো? তুমি একটা
তুমি বাড়লে কিন্তু আমি খেয়াল রাখি, আমারটা তো তুমি খেয়াল রাখো না।
না, এটা তোমার ধ্যান দেওয়া উচিত।
ইয়ে তো এখন যাচ্ছি আমরা চৌকি কিনতে, আর তার সাথে হচ্ছে আরও টুকটাক কিছু জিনিস কিনতে হবে, ওই জন্য যাওয়া। তো ছাতাটা নিয়ে আসুক। আর ওই দেখো আমাদের Flat থেকে বেরোতেই মায়ের মন্দির, আবার তুলসী গাছ।
এই পেরেকের ওটা সরিয়ে দাও, লেগে যাবে।
এই যে এগুলো কি সেকেন্ড হ্যান্ড নাকি নতুন? নতুন নতুন।
নতুন নতুন ওই স্লিপের সব দাম লেখা আছে, কত ফুট ফুট সব লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কেমন? হ্যাঁ, ভালো হবে না?
একলা এগুলা ছোট হয়ে যাবে
তো
খুলে দেবো, ভেতরে দেখবেন।
আমাদের জন্য। না আচ্ছা চৌকিটাকে দেখে নি, পরে দেখতেছি আমি।
চলে যাবে।
সিঙ্গেল চৌকি নেবেন?
না, ডাবল।
ডবল? এটা এরম নেবেন? এটা 4-6 আছে,
4 6 5 নেই।
5 আছে। এই তো এইগুলো।
এটা কত? এটা
এটাও না, এটা তো এই শিমুলদা, এই বড় চৌকিগুলো একটু বলো না।
তো দেখো আমরা তো এখান থেকে চৌকি নিয়ে নিলাম দুটো, আর চৌকিগুলোর দামও তোমাদেরকে বলে দিচ্ছি। একটা করে চৌকির দাম পড়েছে 1450 টাকা, তাহলে 2900 টাকা। তার মধ্যে আবার চৌকিগুলোর চার কোনা দিয়ে টানা দিয়ে দিবে, সে কারণে 100 টাকা আরও বেশি। আবার এখান থেকে যে আমাদের রুমে নিয়ে যাবে তার জন্য আবার 200 টাকা ভাড়া। তো বুঝতে পারছো, এই টুকটাক খরচা মিলিয়ে অনেকটাই পড়ে গেল কিন্তু চৌকির দাম। তো যাই হোক, কিছু করার নেই, কারণ আমাদের এখানে যেভাবে হোক আমাদের তো থাকতে হবে। ফ্লোরিং বিছানা করলেই তো আর ফ্লোরিং বিছানা থাকা যাবে না, কারণ নিচে ঘুমিয়ে তো অভ্যাস নেই। তারপরে একটা থেকে আরেকটা অসুখ টসুখ হয়ে গেলে, মানে এসছি তো ট্রিটমেন্টের জন্য, তো এবার যদি অন্য কিছু হয় তখন আবার মানে কীরকম একটা হবে। সে কারণেই সবচেয়ে কম দাম তো ওই চৌকি, তার থেকে আর কম দামের আর কী বা নেবে তুমি, তো ওই জন্য চৌকি নিয়ে আসলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের তো আগে চৌকি ছিল, যখন আমাদের খাট ছিল না, যখন মানে ইউটিউবে আসার আগে একটা খাট কিনে দিয়েছিল, কল্লোল কিনে এনেছিল আমাদের বাড়ির জন্য, স্টিলের খাট। সেটা ওর বিজনেস থেকে, তখন তো আমাদের দোকান ছিল, দোকান থেকে ইনকাম করার পর। কিন্তু তারপরে কিন্তু আমাদের এক ঘরে হচ্ছে কাঠের খাট আর এক ঘরে হচ্ছে স্টিলের খাট। তো যাই হোক, আমার কাছে দুটো সমানই লাগে, চৌকি বলো খাট বলো, ঘুমালে তো একই রকম লাগে। ওই দেখতে সুন্দর যে মানে সেটাই, খাটের ছাদ রয়েছে আর চৌকির কোনো ছাদ নেই, তাতে কি হলো, আমার কাছে ভালোই লাগে। তো দু ঘরে দুটো চৌকি তো পেতে দিয়েই গেল, এখন হচ্ছে চৌকিটার মধ্যে মানে গদি পেতে তারপরে বিছানা করতে হবে। তবে এখন আবার দুজনে বাইরে যাচ্ছে, ওই যে কল্লোল বাইরে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে একটা জিনিস আনতে যাচ্ছি, দেখি গিয়ে যদি দাম এবং মন মতো পাই তবেই আনবো, কারণ না আনলেও হবে না।
500।
একটা ঘরে থাকার মতো জিনিস তো থাকা চাই, সেটা কম দামের হোক কিন্তু থাকা তো লাগে, নয়তো এইভাবে কিভাবে সম্ভব। তো চৌকি তো আনা হলো, একটা হলো। চৌকির দামটা তোমাদের বলে দিই কত করে পড়েছে,
দুটো মিলে 2900 টাকা,
দুটো মিলে 2900 টাকা, আর ভাড়া হচ্ছে 200, মানে আমাদের যে এনে দিল এবং ওই যে কোনাগুলো লাগিয়ে দিল তার মধ্যে, তো এগুলো এই সব কিছু মিলে এরকম পড়েছে 3150 দুটো চৌকি।
3150।
তো এটাও ডাবলই আনলাম, কারণ মার জন্য সিঙ্গেল আনলেই হতো, তারপরেও যদি হঠাৎ কেউ আসে আমার বাড়ি থেকে বা হঠাৎ একজন থাকলো, তো সেই ক্ষেত্রে তো দুটো চৌকি বলে ডাবল চৌকি দরকার, তো ওই জন্য দুটো একসঙ্গে নিয়ে নিলাম ডাবল চৌকি, এই আর কি।
এখানে দুজন থাকা যাবে, ওখানে দুজন।
হ্যাঁ, এখানে দুজন থাকা যাবে, ওই ঘরে দুজন থাকা যাবে। সিঁদুরটা ই হয়ে গেছে।
তো এখন আবার যাচ্ছি বাইরে। আর আমাদের বাড়িতে মার সাথে তো কথা হচ্ছেই, তোমাদেরকে তো আর বাড়ির কথা বলতেই ইয়ে পাচ্ছি না। বাড়িতেও আজকে খুব ব্যস্ত সবাই, কারণ বাবুর কাজের দিন অনেক, মানে যে মচ্ছাদি হয় না, তো এখানেও তো মচ্ছাদি বলে না, মৎস্যমুখী বা মচ্ছাদি যাই বলো।
মশামুখী মশামুখী।
তো আমাদের এখানে কিন্তু যেদিন বাবুর কাজ হয় সেদিন কিন্তু মানুষকে মাছ দিয়ে খাওয়া দিয়েছে মানুষকে, অন্য লোককে। কিন্তু বাড়িতে মা আর দাদা দুজন কিন্তু মাছ খায়নি সেদিন, কারণ যেহেতু মৎস্যমুখী হয়নি। তারপরে একদিন পরে না কোন দিন যেন হ্যাঁ পরের দিন মৎস্যমুখী, মানে দুজন আর কি, মা আর দাদা দুজনে মাছ দিয়ে খেয়েছে। আর কিছু লোক বাকি ছিল, মনে করো যেদিন বাবু মারা গেছে তার কয়েকদিন পরেই তাদের বাড়ির কেউ মারা গেল, এরকম একটা Family আছে। তারপরে কেউ আবার এরকম আছে যে খেতে পারেনি কোনো একটা কারণে, যারা শ্মশানে গেছিলো। তো যারা খড়ি দেয় শ্মশানে গিয়ে তাদেরকে কিন্তু শ্রাদ্ধতে খাওয়াতেই হয় কাজের সময়। তো ওই কারণে আজকে আবার আমাদের বাড়িতে এই খাওয়া দাওয়ার একটা ইয়ে চলছে, মানে বেশ কয়েকজনকেই নিমন্ত্রণ করেছে, সব কিছু মিলে 40 জনের মতো হবে। আর যারা খুব খেটেছে বাবুর কাজের সময়, মানে আমাদের নিজেদের লোক ছাড়াও তো অনেকেই খেটেছে না, তো তাদেরকেও বলেছে এই আর কি। তো মার সাথে কথা, মাও ব্যস্ত ওইদিকে, আমি ওইদিকে ব্যস্ত। তো চলো আর কথা না বলি, মোবাইলের চার্জও নেই, বাইরে গিয়ে কাজটা সেরে তারপরে আসি। এখন আবার বৃষ্টি নেই, সারাদিন তো বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি, সেই সকাল থেকে আমাদের এগুলো কাজ করার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে হয়নি। চলো লাইট একটা। তো দেখো আজকে এই ঝুড়িটা কিনে নিয়ে এসেছি মাছ টাছ ধোয়ার জন্য, কারণ ঝুড়ি তো বাড়ি থেকে আনিনি, বাড়িতে যে ঝুড়িটা আছে ওটা ভেঙেও গেছে। তো দেখো কথা বলবো না ঢেকুর তুলবো। আর এই হচ্ছে ঝুড়িটা নিয়ে এসেছি, আর এখানে কল্লোল নিয়ে এসেছে মাছ। এখন এই যে এক্ষুনি মাছ নিয়ে আসলো, এগুলো হচ্ছে পাবদা মাছ, এই যে ধুচ্ছিলাম আমি এদিকে। আর এই হচ্ছে কাঁচা লঙ্কা, সকালে তো পাইনি, এখন নিয়ে আসলো। তারপরে যে গোটা জিরে, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর না এটা সরি এটা গোলমরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই হচ্ছে ঝিঙে। তো ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল করব। এই মাছগুলো জানি না ঝিঙে আর আলু দিয়ে ভালো লাগবে নাকি, তো এই মাছই নিয়ে আসলো যেহেতু, তো দেখি এগুলোই হতে রান্না করব। চলো তো পাবদা মাছটা রান্না করব হচ্ছে আলু আর ঝিঙে দিয়ে। আলু ঝিঙেটা কাটবো, ওকে বললাম যে তুমি তো চাকু দিয়ে কাটতে পারো, ও কিন্তু চাকু দিয়ে কাটতে পারে সবজি, তো ওই জন্য আমাকে ঝিঙেটা কেটে দেবে আর আলুটাও কেটে দেবে, তারপর আমি রান্না করে নেবো। আর মাছটাকে একটু সর্ষের তেল, একটু লবণ, একটু হলুদ দিয়ে মাখিয়ে তারপর দিব। একটু সর্ষের তেল দেওয়ার কারণ এটাই, এই মাছগুলো কিন্তু খুব ফোটে, তো ওই জন্য একটু সর্ষের তেল দিয়ে ভাজলে কিন্তু আর ফোটাফুটি করে না আর কি। সেটা তোমাদের কাছ থেকে আমি টিপসটা জেনেছি, আর এই টিপসটা আজকে কাজে লাগালাম, সত্যি তাই একদম ফুটেনি।
তো যাই হোক, মাছের ঝোলটা করে তারপরে এদিকে এখন চলে আসলাম কিন্তু আমি এই চৌকির মধ্যে বিছানা করতে, কারণ ঘুমাতে তো লাগবে, ওদিকে রান্না করে রেখে আসলাম। মাছের ঝোলটা আর তোমাদেরকে মানে ভুল করে ভিডিওই করতে পারিনি, সরি, দেখাতেই পারলাম না। তবে খুব টেস্ট হয়েছিল, পাবদা মাছটাও খুব টেস্টি ছিল আর তরকারিটাও খুব ভালো হয়েছিল খেতে। আসলে দুদিন যাবত ওই বিরিয়ানি তারপরে আবার সেদ্ধ ভাত খেয়ে মুখ পুরো মানে একদম কীরকম হয়ে গেছিলো, মানে টেস্ট হঠাৎ করে খেলাম না মাছের ঝোল, ভীষণ টেস্ট লেগেছে। তো বিছানা টিছানা পেতে তারপরে কিন্তু দুজনে খেয়ে নেব। আর যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি সেই কারণেই তোমাদেরকে আগে বলে নিলাম যে খুব টেস্ট হয়েছিল তরকারিটা। তো বিছানার চাদর তো ওই একটাই কালকে নিয়ে আমি পেতেছিলাম, আরও এনেছি কিন্তু এখন এটাই পাতা থাকবে, যেহেতু কালকেই পাতলাম, নোংরাও হয়নি। আর বিছানা পাতার পর পুরো ঘরের লুক একদম পাল্টে যাবে।
হুম।
তার সাথে বিছানা করার পর কিন্তু আমি এই যে দেখো বালিশেরও কভার লাগিয়ে নিচ্ছি, কালকে তো বালিশের কভারও লাগাইনি, আর ঘরের পর্দাও লাগিয়ে নেব। আমাদের বাড়ির তো পর্দা সিঙ্গেল পর্দা, মানে জানালাগুলো তো অত বড় বড় না, আর এগুলো যেহেতু স্লাইডিং জানালা সেই কারণে কিন্তু পর্দাও লাগে ডাবল। তো আমি তো সেরকমভাবে মানে বুঝতেও পারিনি, আর আনতে গিয়ে মিস্টেক হয়েছে, দুটো পর্দা মানে আনিনি, সেটা আনলে হয়ে যেত। তো যাই হোক, যেগুলো এনেছি সেগুলো এখন আপাতত লাগাবো, তারপরে যখন আবার বাড়ি যাব কয়েকদিন পরেই তখন সব হিসাব করে নিয়ে আসবো। আর ওকে বলছিলাম, ও বলে কি একটা পর্দায় হয়ে যাবে। আমি বলি কি তুমি জানো, এই দেখো, ওকে মাপ দিয়ে আমি দেখালাম যে একটা পর্দা দিয়ে হবে না, দুটো পর্দায় লাগবে। তো আবার যখন আসবো তখন একদম ইয়া করে নিয়ে আসবো, কারণ বাড়িতে তো পর্দা ঝুলিয়ে রেখে আসার কোনো মানে নেই। ওগুলো যেগুলো আছে সেগুলো থাকবে, মানে এক্সট্রা যদি থাকে কোনোটা সেটা নিয়ে আসবো আর কি এই। আর তবে মানে এই পর্দা লাগানোর পর তারপরে চৌকি এনে বিছানা করার পর পুরো ঘরের লুক পাল্টে সুন্দর হয়ে গেছে একদম।
দুটো দুটো পর্দা লাগানো হলো, হাওয়াতে উঠবে।
দেখো এই পর্দাটা লাগতো দুটো, তো আর কি করা যাবে, একটাই লাগিয়ে নিচ্ছি টেনে টুনে এরকম করে।
তো দেখো পর্দা লাগিয়ে একদম বিছানা রেডি। এখন হচ্ছে ফ্যানটা দিব আর ঘুমাবো। রুমটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আরো সুন্দর হবে দিন দিন, কারণ এটা জাস্ট শুরু।
হ্যাঁ, ছোটখাটো, হ্যাঁ,
আমরা আসলামই কালকে, গতকালকে, এবং অনেক কিছু জিনিস কেনা হয়নি এখনো। ফ্যান বন্ধ তো কথা বলতেছে, হাওয়া করতেছে, একটু
আর ছোটখাটো জিনিস দিয়ে মানে ঘরটাকে সাজানোর ইচ্ছে আছে এই আর কি।
সাজাতে হবে।
যাই হোক, আজকে এই পর্যন্তই। গুছানো যেগুলো হলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে আরো বাকি গুছিয়ে তারপরে তোমাদের সঙ্গে আরো শেয়ার করবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Good night, tata.